খালাদিয়া জিয়ার জানা যায় বিভিন্ন ওলামাই কেরামগণ কাঁধে লাশ কফিন বহন করেছেন প্রশ্ন হচ্ছে আলেমরা এই মহিলাকে এত ভালোবাসার কারণ কি প্রিয় ভাইয়েরা আমরা দেখেছি যে আমাদের বাংলাদেশের তিনবারের প্রধানমন্ত্রী ছিলেন মুসলিম বিশ্বের দ্বিতীয় মহিলা প্রধানমন্ত্রী হিসেবে যিনি নির্বাচিত হয়েছিলেন তিনি মারা গেছেন এবং তার জানা যায় প্রচুর মানুষজন গেছেন ওলামাইকেরামগণ গিয়েছেন এবং তার কে তার প্রতি একটা সর্বজন ভালোবাসা তাদের প্রতি ছিল এইটার কারণ আসলে কি আমি তিনটা কারণ বের করছি ভাই এর মধ্যে একটা কারণ হচ্ছে উনি যদিও ইসলামী স্বর যে পর্দা সেই পর্দা হান্ড্রেড পার্সেন্ট পালন করতেন না অথবা তার যে দল সেই দলও একদম ইসলামী শরীয়ত ভিত্তিক দল এরকম ছিল না কিন্তু তার একটা আইডিওলজি ছিল তিনি ওলামাইকেরামকে সম্মান করতেন ইসলামকে পছন্দ করতেন আল্লাহ এবং আল্লাহ রসুলের বিপক্ষে যদি কেউ কথা বলেছে উনি তার বিপক্ষে বলিষ্ঠ কণ্ঠস্বর্ণে গেছেন গেছে শাহবাগে যখন ফ্যাসিসরা বিভিন্ন ধরনের আন্দোলন শুরু করলো আল্লাহ আল্লাহ নবীকে নিয়ে কটুক্তি করে যখন এমন বাজে কথা যেটা মুগ্ধে উচ্চারণ করতে পারবে না থাবা বাবা অমুক বাবা যখন এই কাজ করেছে এরপরে যখন কে বা কাহারা তাকে হত্যা করেছে তখন তার পক্ষ নিয়ে কেউ কেউ বলেছিল তিনি নাকি দ্বিতীয় স্বাধীনতার প্রথম শহীদ যে আল্লাহ আল্লাহ রসুলের বিপক্ষে কথা বলে তার অন্যায়ভাবে হত্যা হলে বিচার আমরা চাইতে পারি কিন্তু তাকে আপনি শহীদ বলতেছেন আল্লাহ নিয়ে নবীনে বাজে কথা বলে ওই সময় এই মহিষী মহিলা দাঁড়ায় বলছিলেন আল্লাহ এবং রসুলের বিপক্ষে যে এরকম কথা বলতে পারে তাকে যারা শহীদ বলে আমি তার সাথে নাই তারা বরং মোনাফেক ঠিক না তো মানুষজনের ওই কথাগুলো মনে আসে যিনি উনি ইসলামকে পছন্দ করতেন ওলামাই কেরামকে পছন্দ করতেন এই দেশে আলেমদের বিপক্ষে যখন জুলুম হয়েছে মিথ্যা মামলায় ফাঁসানো হয়েছে অপরাধ করে তাদেরকে হত্যা করা হয়েছে উনি দাঁড়ায় বলছিলেন এটা অন্যায় এটা হতে পারে না জুলুম কোনো পার্টিতে কেউ হতে পারে না আপনারা জুলুম করতেছেন তো সেই মহিলা জুলুমের বিপক্ষে কথা বলে আলেমরাও জুলুমের বিপক্ষে কথা বলে এই জন্যই মানুষটাকে মানুষ শ্রদ্ধা করতো ঠিক না আর তিন নম্বর কারণটা বললে আপনাদের পছন্দ হবে না উনি সবচেয়ে কম কথা বলা মহিলা ছিলেন আউল ফাউল কোনো কথা বলতেন না কোনো দিনও কোনো দিনও এমনকি তাদের ভিন্ন মতের যারা লিডার তাদের ব্যাপারে উনি কোনো বাজে কথা বলেন নাই ঠিক না তো আলেমরা এইগুলো দেখছে এগুলো দেখে বুঝছে যে অন্তত পক্ষে এই আল্লাহর বান্দিটা আল্লাহ আল্লাহর দিনকে পছন্দ করতো আলেম ওলামাকে ভালোবাসত ইসলাম ওল্লাদেরকে ভালোবাসতো তো যারা ইসলাম ভালোবাসে আলেমরা তো তাকে ভালোবাসবে ঠিক কিনা সব ভালোবাসা উপর থেকে হয় না দিল থেকে না আসলে যাওয়া যায় না মানুষ পাঁচ কিলোমিটার হাঁটে যায় তিন ঘন্টা দাঁড়ায় থাকে ওর বাপের জানাজার জন্য তো যায় না ঠিক না তাই এগুলা সব দলের লোক না পার্টির লোক না এগুলা ভালোবাসার লোক গেছে এই জন্য আলেম ওলামা এখানে গেছেন তার জন্য দোয়া করছেন আর ইমানদারের তো এমনি নৈতিক দায়িত্বই কোনো মানুষ যদি মারা যায় মুমিনের পরিচয় থাকে তাহলে তার জন্য দোয়া করবে সুযোগ থাকলে সরিক হবে এটা তো ইমানদারদের দায়িত্ব সুতরাং আলেমরা সুযোগ পাইছে চলে গেছে আলহামদুলিল্লাহ আর কয়জনার এই কপাল হয় আলেমের কাঁধে তার লাশটা ওঠা ঠিক না ভাই আল্লাহ যেন তাকে মাফ করে দেন বলেন আল্লাহ মামিন আল্লাহ যেন আমাদেরকেও মাফ করে দেন আমাদের যেন আল্লাহ মাফ করে দেন জানাজার নামাজে কি সুরা ফাতেহা পড়া বাধ্যতামূলক আমরা কি এতদিন ভুল নামাজ পড়েছি প্রিয় ভাইয়েরা সম্প্রতিকে আমরা দেখেছি কিছু মানুষজন এটা নিয়ে কথা বলেছেন একটা কথা আপনাকে সবসময় মাথায় রাখতে হবে প্রিয় ভাইরা ইসলামের যে বিধিবিধানগুলি আমাদের সামনে ফেকহি বিধিবিধানগুলো আমাদের সামনে আসছে সরআ ইসলাম আমাদের কাছে সব কিছু আমাদেরকে জানিয়েছে কিন্তু আমাদের যারা মুস্তাহিদ ছিলেন আল্লাহ রসুল সাল্লাম তাদেরকে ইস্তেহাদের একটা স্তর বলে গিয়েছে করেছেন নবীজি বলছেন যে বিষয়ে সুস্পষ্ট কোরআন সুন্নার পক্ষ থেকে দলিল আছে সেইগুলো তো দলিল এর বাহিরেও কিছু বিষয় আছে একই বিষয়ে দুই ধরনের আমল তিন ধরনের আমল নবী করিম সাহাশ্লাম থেকে সাহাবিদ দ্বারা প্রমাণিত আছে নবী করিম সাল্লাহ সাল্লাম রফুল ইয়াদাইন করেছেন আবার করেন নাই নবী করিম সাল্লাহ সাল্লাম থেকে ঈদের তাক বীর ভিন্ন ভিন্ন এটার বর্ণনা এসেছে এখন আপনি যদি বলেন এইটাই ঠিক বাকিটা বাদ তার মানে আল্লাহ নবীর কোনো সুন্নতকে আপনি অস্বীকার করলেন আর ইস্তেহাদের ক্ষেত্রে নবী করিম সাল্লাম বলছেন তোমরা ইস্তেহাদ করো সঠিক করলে দুইশো ভুল হলেও আল্লাহ একটা সোয়াব দিবে তুমি যদি সঠিক সোয়াব ইস্তেহাত করে সে কোন যুগ খয়রুল উমুরে করেনি সুম্মাল্লা দিন এলুনাম সুম্মাল্লা দিনে এলুনাম সালফে সালেহিনের যুগ পর্যন্ত শেষ এখন ইসলামিক থটে আমাদের ফিক অনেকগুলি আছে স্কুল অফ ফিকের মধ্যে আছে আমাদের হানাফি শাফে এই মালেকি হাম্বলি তারা প্রত্যেকেই কোরআন সুন্নাই স্টাডি করে নবী করিম সাসমের হাদিসের আলোকে বর্ণনা দিয়েছেন যারা ফিকুল আহনাফ অনুসরণ করেন তারা বলছেন জানাজার নামাজ যেটা এটাকে সালাত নয় বরং তারা এটাকে দোয়া বলেন দোয়া হিসেবে কাউন্ট করেন যেহেতু জানাজার নামাজ দোয়া সেই হিসেবে তারা প্রথম এর পরে বলছেন সানা পরে বলছেন দরুদ এর পরে বলছেন দোয়া এই সানার ক্ষেত্রে আপনি ভিন্ন কিছু পড়তে পারেন দরুদের ক্ষেত্রে ভিন্ন কিছু পড়তে পারেন এরপরে মহিয়েতের জন্য দোয়া করবেন আপনার নামাজ হয়ে যাবে এটার ক্ষেত্রে তাদের দলিল আদিল্লা সব কিছু প্রমাণিত সত্য আবার অন্য যারা ফিকাক অনুসরণকারী তারা আবার অনেকে বলছেন নবী করিম সাল্লা সালাতের ক্ষেত্রে ফাতিহাকে বলছেন বাধ্যতামূলক তাহলে ফিকুল আহনাপ অনুযায়ী জানাজার নামাজকে দোয়া কাউন্ট করছেন আর তারা বলছেন সালাত সালাতের ক্ষেত্রে তারা সুরাপ ফাতে তাহলে তাদের ফেঁকা অনুযায়ী সেটাও হক সেটা তারা পালন করবেন কিন্তু কেউ একজন হানাফি ফেকা আপনি তাকে বলতেছেন না তোমার নামাজে হয়নি তোমার নামাজি বলেটা বাতিল এইটা সমাজের এক শ্রেণীর ফেতনাবাস ফেতনা ছড়ানোর জন্য সমাজের মধ্যে এটা বলে এখান থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে প্রিয় ভাইরা ইসলামের উদারতাটাকে আপনাকে উদারতার মধ্যে নিতে হবে আপনি এমন একটা মার্কা কথা বলে ফেলবেন আপনি মনে করবেন আমি একমাত্র দলিল বাকি দলিল আমার কোনো কিছু নাই আবার আপনি আপনার পক্ষের দিক থেকে বিপক্ষে অনেক সময় যাবেন না আপনি আপনার নিজের মতো করে মতামত দিবেন অধিকাংশ যারা আমাদের সালফে সালেহীন যারা মুস্তাহিদ তারা বলছেন যে বুকের মধ্যে অনেকে হাত বান্ধে এটার হাত বান্ধার ক্ষেত্রে হাদিসকে জৈব বলছেন অনেকে বলছেন এটা কারা হাত কিন্তু উনার এটা পছন্দ হয়েছে ওইটাকেই দলিল বানাইছেন বাকিগুলাকে বাদ দিয়ে দিয়েছেন কেন রে ভাই সুতরাং সমাজের মধ্যে ফেতনা ছাড়ানোর কথা বলেন না এমনি সমাজ সততা বিভক্ত আপনি নতুন করে একটা ফুস করে মাসলা ছাড়লেন ছেড়ে দিয়ে আপনি বাকিগুলাকে অস্বীকার করলেন আপনার তো তাহলে সমাজের মধ্যে ফেতনামাজ পরিচিত হলেন সুতরাং আমাদের দরকার ওলামাই কেরাম যে কথা বলছেন সেই কথার উপরে মানুষকে সালিম বুঝ দেওয়া মানুষকে বিভক্ত না করা বুঝতে পারছেন প্রিয় ভাইরা সুতরাং যারা বলতেছেন যে একবারে নামাজ হয়নি তাদের সব নামাজ ভুল হয়ে গেছে এই কথা ঠিক নয় আল্লাহ আমাদেরকে বোঝা করেন সর্বশেষ আজকের প্রশ্ন একদিন আগে শিশু বাচ্চাকে রাস্তায় ফেলে যায় দুইটি তার বাবা দিন দিন পৃথিবীটা অন্যরকম হয়ে যাচ্ছে এইসব বাবা মার কেমন বিচার হবে কি আমাদের ময়দানে প্রিয় ভাইরা এই সমাজ আমাদের বিবর্তন হয়ে যাচ্ছে সমাজ পরিবর্তন হয়ে যাচ্ছে এটা সত্যি সত্যি বাস্তব একটা কঠিন অভিজ্ঞতা আমাদের জন্য এটা ত্রিমুখী কারণ এই সমাজের সাথে জড়িত আছে এক নম্বর সমাজের যে দারিদ্রতা এবং সমাজের যে ব্যয়ভার সমাজকে যেভাবে আমরা মূল্যায়ন করি এটা অন্যতম এক দায়ভার যেই সমাজে একজন আরেকজনের প্রতি রেসপন্সিবল না যেই সমাজে চিকিৎসার ব্যয় যেই সমাজে খাদ্য নিরাপত্তা এইগুলার দায় দায়িত্ব আমাদের মধ্যে নেয় এক শ্রেণী ধনী থেকে ধনী কোটি কোটি টাকার মালিক আরেক শ্রেণী কেবল চোষার মধ্যে আছে ব্যাংকে টাকা রাখছিল ওই টাকার উঠাতে পারে না ওই টাকা পর্যন্ত হাওয়া হয়ে গেছে সমাজের এই চেক অ্যান্ড ব্যালেন্স আগে যদি না করি তাহলে এই সকল অপকর্ম আমাদের সমাজ থেকে যাবে না এটা তো বাচ্চা ফেলছে কয়দিন মারে ফেলবে কয়দিন পরে কয়দিন পরে মহল্লায় মহল্লায় আপনার লাগবে হচ্ছে দেখবেন ওল্ড হোম লাগবে সর্বোপরি কথা হচ্ছে এই যে অমানবিকতা এখান থেকে আমাদেরকে সচেতন করে বাপমাকে বোঝাতে হবে এটা মাইনর দু একটা জায়গায় হচ্ছে কিন্তু একটা দুইটায় আমাদেরকে এমন ধাক্কা দেয় যেটা বুকগুলাকে একদম উদাস এবং হতাশ বানায় দেয় ছোট বাচ্চা তার বোনকে কোলে করে নিয়ে আসে সে বুঝতেছে মায়া আর বাপমা কেমনে পাশ্ড হয়ে তাকে ফেলে চলে গেল কি সমাজের মধ্যে আমরা ঢুকে গেলাম আল্লাহ কল্লুকুম রুকুমাণ রাত মনে পড়ছে ওই এলাকার দায়িত্বশীল ওই এলাকার কর্তব্যশীল সব সকলের দায়বদ্ধতায়মর রাজ্য বলছেন আমার রাজ্যের মধ্যে একটা কুকুর যদি পানি না খায় মরে আমি ওমরের ভয় হয় আল্লাহ যদি আমাকে ধরে তাহলে এই লোক কেন এই কাজ করলো এই বাচ্চা তো মায়ের পেটের থেকে হয়ে বড় হয় নাই তার আশপাশে ফ্যামিলি ছিল তারা বড় করতেছিল দেখছিল নিশ্চয়ই সে এমন একটা ক্রাইসিসের মধ্যে গেছে এইটা করার তার কাছে আর মনে হয়েছে যে এর বাইরে আমার কিছু করার নাই আমি মুক্ত হই মুক্তি চাই সুতরাং সমাজ কিন্তু এটা সামগ্রিকভাবে দায় আছে একজনের উপর দিয়ে দিলে হবে না তারপরেও বলবো বাপমা এরকম ক্রুয়েল হতে পারে না কেন যে হয়েছে এটা উদ্ধার করে তার কাছ থেকে জাতির সামনে স্টেটমেন্ট দেওয়া দরকার যাতে করে এটা প্রকাশ হয়ে যায় এটা কোনো কঠিন বিষয় নাই তার বাপ মাকে খুঁজে বের করা সম্ভব না একদম সম্ভব বের করে জানতে হবে কেন এটা করলে সেটার আলোকে আমার পদক্ষেপ নিত আমাকে এখানে জিজ্ঞাসা করলেন আমি চমৎকার একটা টপিক বলে দিলাম আপনি এটা জানাই দিলেন এটা কোনো সমাধান হলো না তাদেরকে ডেকে শুনে এটার সামাজিক কী প্রতিকার যেটা আমাদেরকে বের করে খুঁজতে হবে ঠিক কিনা সর্বোপরি কথা দিন ইসলাম এবং নৈতিকতার ঘাটতি হয়ে গেলে মানুষ যা ইচ্ছা তাই করতে পারে এটা দিনদার যদি হতো দিন ইসলাম যদি তার মধ্যে থাকতো এটা জীবনেও করতে পারে না সুতরাং আল্লাহ আমিন আমাদেরকে দিনকে ফলো করে এইগুলো অনাচার থেকে আল্লাহ বাচার মতো তৌফিক দান করে